ভারবীয়দের শাসিত অঞ্চল। ভারবীয়ার নাম হচ্ছে ইসাকা মুসাকার অঞ্চল হচ্ছে ঢাকা জেলার অর্ধাংশ, প্রায় সমগ্র ময়মনসিংহ জেলা, পাবনা, বগুড়া, রংপুর জেলা কিছু অংশ। চাঁদরায় কেদারায়ের হচ্ছে শ্রীপুর, বিক্রমপুর, মুন্সিগঞ্জ। বাহাদুর গাজীর অঞ্চল হচ্ছে বাওয়াল। সোনাগাজীর অঞ্চল হচ্ছে সরাইল, ত্রিপুরার উত্তর সীমায়। ওসমান খানের অঞ্চল হচ্ছে বোকাইনগর, সিলেটে। বীর হাকিমের অঞ্চল হচ্ছে বিষ্ণুপুর, বাঁকুড়া। লক্ষণ মাণিক্যের অঞ্চল হচ্ছে বলুয়া, নোয়াখালী। পরমানন্দ রায়ের অঞ্চল হচ্ছে চন্দ্রদ্বীপ, বরিশাল। বিনোদ রায় মধুরের অঞ্চল হচ্ছে চান্দপ্রতাপ, মানিকগঞ্জ। মুকুন্দ রায় সত্যজিতের অঞ্চল হচ্ছে ভূষণা, ফরিদপুর। রাজা কন্দর্প নারায়ণ রামচন্দ্রের অঞ্চল হচ্ছে বরিশাল জেলা অংশবিশেষ। মহারাজ প্রতাপাদিত্যের অঞ্চল হচ্ছে খুলনা থেকে যশোর।